৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। সরকারের ক্রমাগত দমন পীড়নের ফলে মিছিলে জনতার ভিড় বাড়তে থাকে। পাল্লা দিয়ে বাড়ে অত্যাচার, হত্যাযজ্ঞ। কিন্তু মানুষ দমে যায় না। ছাত্র আন্দোলনের দাবিনামা ৯ দফা থেকে ১ দফায় নেমে আসে। শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পদত্যাগ ছাড়া তখন কিছুই চাওয়ার থাকে না ছাত্র জনতার। পরিস্থিতি বেগতিক দেখে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেন, গণভবনের দরজা খোলা।
গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
কিন্তু ততক্ষণে রাষ্ট্র সংস্কারের সবগুলো ট্রেন গন্তব্যের উদ্দেশ্যে স্টেশন ছেড়ে চলে গেছে।
গণভবনের দরজা খোলা থাকলেও আসলেও এতগুলো ঘটনার পরিপ্রেক্ষিতে পরিক্রমায় আসলে আমরা এই ছোট্ট একটা দাবি নিয়ে নিজেদের স্বার্থকে বিলিয়ে দিয়ে জাতির সাথে আমাদের শহীদের ভাইয়ের রক্তের সাথে আমরা বেইমানি করতে চাইনি। সেই জায়গা থেকে আমাদেরকে বিভিন্নভাবে চাপ দেওয়া হয়েছিল, গ্রেফতার, ডিজিএফআই দিয়ে তুলে নেওয়া, পরিবার পরিজনের হুমকি দেওয়া, প্রত্যেককে যা যা ছিলাম। এমনকি আপনারা জানবেন আমাদের একটা গ্রুপ, যে গ্রুপের কথা ছিলাম, যে পরিচালনা হতো, ওই জায়গা থেকে কিন্তু আমরা আসিফ ভাই, নাহিদ ভাইকে বের করে দিয়েছিলাম নিরাপত্তার জন্য। তাও কিন্তু আমরা ওই জায়গায় হার মানি নাই। আসলে আমরা রক্তের সাথে বেইমানি করে নাই, যে কারণে আমরা তার কথাই হার মানি। তখন কিন্তু সমস্ত ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের পক্ষ থেকে, কিন্তু আমরা আমাদের ভাইয়ের রক্তের দিকে তাকিয়ে কারোর সাথে কোনো নেগোসিয়েশন যায় নাই। আমরা চেয়েছিলাম এর বাংলার জাতি যেন মুক্তি পায়, এই ফেসিস্টের হাত থেকে মুক্তি পেয়ে নতুন বাংলার যেন সূর্যোদয় হয়, এটাই আমরা চেয়েছিলাম।
আন্দোলনের এই পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর কোটা নয়, এবার রাষ্ট্র সংস্কারের তাগিদ অনুভব করে। এদিন কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার বিশাল সমাবেশ থেকে সরকারের পদত্যাগের এক দফা দাবি জানায় তারা, যেখানে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও অংশ নেন। মূলত আগের দিনের ঘোষণা অনুযায়ী এদিন বিক্ষোভ মিছিলের কর্মসূচি থাকলেও রাত ৩টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সমাবেশে যোগ দিতে দুপুরের পর রাজধানীর বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শিক্ষার্থীরা আসেন শহীদ মিনারে। পাশাপাশি এই সমাবেশে যোগ দেন অভিভাবক, শিক্ষক, আইনজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ, সংস্কৃতিকর্মী, চাকুরিজীবী, শ্রমিক, রিকশা চালক সহ বিভিন্ন স্তরের মানুষ। শহীদ মিনার জনসমুদ্রে পরিণত হয়। সবার আশা যে এক দফার ঘোষণা আসবে।
শহীদ মিনার সেদিন তৈরি হয়েছিল আসলে এক দফার জন্য। সত্যিকার অর্থে এক দফার বাইরে আমাদের সেদিন অন্য কোনো কিছু ঘোষণা দেওয়ার আসলে সুযোগও ছিল না। মানুষজন আসছিল, বসছিল এবং তারা হাতের আঙুল উঁচিয়ে এইভাবে এক দেখিয়ে তারা জানিয়ে দিয়েছে এইটা জনগণের সিদ্ধান্ত, আপনারা মুখ দিয়ে ঘোষণা করুন।
বিকেল ৫:৩০টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ ইসলাম।
আজকে আমরা জানি জনগণের দাবি কি, আমরা সেই জনগণের দাবি আমাদের আর বলার প্রয়োজন নাই। সবাই জানে যে আমাদের এখন দফা একটি, Bangladesh এর মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার বৈধতা রাখে না, কারণ তার যাওয়ার সময় হয়েছে। আপনি দরজা খুলে অপেক্ষা করুন, আমরা সংলাপ নয়, আমরা আপনাকে উৎখাত করার জন্য আসব। খুব স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। এবং শুধু শেখ হাসিনা নয়, পুরো মন্ত্রী পরিষদ, সরকার, সবাইকে পদত্যাগ করতে হবে। এবং এই যে রেজিম, এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে। জনগণকে আমরা আহ্বান করছি, আপনারা যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন।
সময় নেতার জন্ম দেয়, আবার সময়ই সেই নেতার মুখ থেকে স্বাধীনতার ডাক উচ্চারণ করিয়ে দেয়।
সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম ও আবু বাকের মজুমদার উপস্থিত ছিলেন। প্রায় একই সময়ে ঢাকাসহ সারা দেশে এদিন আবারও ৯ দফা সহ বিভিন্ন দাবিতে বিভিন্ন ব্যানারে সড়কে নেমে আসে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা। রাজধানীর রামপুরা বাড্ডা সড়ক, সায়েন্স ল্যাব, মিরপুর, উত্তরা সহ বিভিন্ন এলাকায় দুপুরের আগেই সড়ক চলে যায় আন্দোলনকারীদের দখলে। সড়ক অবরোধ করে আঁকা হয় নানা চিত্র। আফতাবনগরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নানা কর্মসূচি পালন করে।
৩ আগস্টে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি যে রামপুরা ব্রিজ, এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করি। আমাদের অনেকগুলো ফেক আইডি ছিল। আমাদের ফেক আইডিগুলো দিয়ে আমাদের গ্রুপগুলোতে, আমাদের পেজগুলোতে আমরা পোস্ট করতাম এবং সেখানে ৩ তারিখে আমাদের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির সাথে যোগাযোগ হয়। আমাদের সাথে জামাত ইসলামের যোগাযোগ হয়েছে, আমাদের সাথে ছাত্র শিবিরের যোগাযোগ হয়েছে, আনঅফিসিয়ালি আমাদের লোকাল বিএনপির সাথে যোগাযোগ হয়েছে। তো ৩ তারিখে আমাদের আসার পূর্বে পলিটিক্যাল পার্টির যারা ছিল এরা এখানে চলে আসছে। এটা সকাল ৮টা ৮:৩০টার মধ্যে ক্ষুদ্র একটা অংশ ছিল, কিন্তু ৯:৩০টার পরবর্তী সময়ে গণমানুষের যে অংশগ্রহণ, দল মত নির্বিশেষে সবাই আন্দোলনে চলে আসে। এবং ৩ তারিখে শুরুর দিক থেকে আস্তে আস্তে সময় যখন গড়ায়, এটা একটা বিশাল জনসমুদ্রের রূপ দেয়। এবং আমরা যখন আমাদের যারা ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক সমন্বয়ক ছিলাম তাদের সাথে যোগাযোগ করতেছিলাম, তারা আমাদেরকে একটা পর্যায়ে বলে যে তোমরা যে কোনোভাবেই পারো যে এই মিছিলটা নিয়ে মার্চ করে শাহবাগের দিকে আসো। আপনারা জানেন যে সেখান থেকে আমার অনুমান যে আমরা ১০ লক্ষের উপর মানুষ নিয়ে মার্চ করতে করতে এখান থেকে শাহবাগ গেছি। এবং ওই দিনই রাস্তাঘাটে যতগুলো মানুষ ছিল, আমরা যাওয়ার সময় দল মত নির্বিশেষে টোকাই, পথে শিশু, মা, বোন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যতগুলা পেশাজীবী এবং শ্রমজীবী, ছাত্র, এমন কোনো শ্রেণী নাই যারা আমাদের সাথে অংশগ্রহণ করে।
শান্তিনগর এলাকায় ভিকারুননিসা ও উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেয়। প্রগতি সরণি এলাকায় বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। এদিন ব্যান্ড সঙ্গীত শিল্পীরা শিক্ষার্থীদের পক্ষে সড়কে নামেন। এ সময় তারা প্রতিবাদী র্যাপার হান্নানের মুক্তি দাবি করেন। পরে শিল্পীরা শহীদ মিনারের সমাবেশে যোগ দেন। এদিন সকাল থেকেই উত্তরা এলাকায় ছিল গুড়ি গুড়ি বৃষ্টি। সেই বৃষ্টি উপেক্ষা করে বিএনএস টাওয়ারের সামনে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের পাশে বিক্ষোভকারীরা জড়ো হতে থাকেন। তারা প্ল্যাকার্ড নিয়ে সড়কে স্লোগান দিতে থাকেন। দুপুর ১টার দিকে উত্তরা ৩, ৪, ৭ নম্বর সেক্টর থেকে আরও কয়েকশো শিক্ষার্থী আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিলে উত্তেজনা বাড়ে।
এদিন ঢাকার যাত্রাবাড়ির রায়েরবাগ ও কুতুবখালী এলাকায়ও নেমে পড়ে হাজার হাজার ছাত্র জনতা। আন্দোলনের শুরু থেকেই এখানে স্বতঃস্ফূর্তভাবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঢাকার প্রবেশদ্বার এই যাত্রাবাড়ি এলাকায় স্থানীয় জনতা অংশ নেয়। ১৭ থেকে ২২ জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ৪ কিলোমিটার এলাকায় অস্ত্র ও গুলির মুখে প্রতিরোধ গড়ে তোলে ছাত্র জনতা। বিক্ষোভ দমনে এখানে পুলিশের নৃশংসতায় হতবাক হয়ে পড়েছিল দেশ বিদেশের মানুষ। আন্দোলনের চূড়ান্ত দফায় এদিনও ছিল ছাত্র জনতার বাঁধ ভাঙা ঢল। এদিন সেনা সদরে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, Bangladesh সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। অফিসার্স অ্যাড্রেস নামে সেনাবাহিনীর নিয়মিত এই কার্যক্রমে সেনাপ্রধান তার বক্তব্যে সব সেনা কর্মকর্তাকে দেশে চলমান নিরাপত্তা পরিস্থিতির ওপর আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা দেন। তিনি সেখানে উপস্থিত সেনা কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এই বৈঠকে সেনা কর্মকর্তারা জানান, তারা ছাত্র জনতার উপর গুলি চালাবেন না। এই সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ভিন্ন মাত্রা যোগ হয় আন্দোলনে। এদিন Bangladesh এ গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতির অবনতি ঘটেছে উল্লেখ করে গভীর উদ্বেগ জানিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে চিঠি দেন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের ২২ সদস্য। চিঠিতে তারা Bangladesh এর বিষয়ে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন। এদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আন্দোলন এখন বিজয়ের দ্বার প্রান্তে রয়েছে। এই আন্দোলনে নিজ দলের সমর্থন ও সহযোগিতা অব্যাহত রাখার ঘোষণা দিয়ে তিনি বলেন,
আমরা অত্যন্ত আশাবাদী এই কারণে যে তরুণরা যেখানে জেগে ওঠে, ছাত্ররা যেখানে জেগে ওঠে, যুবকরা যেখানে ওঠে, সেই আন্দোলনকে সে পরাজিত করা কারো পক্ষে সম্ভব না। আজকে এই ভয়াবহ দানবীয় যে ফ্যাসিস্ট সরকার, তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে, এটা অবর্ণনীয়, ভাষায় বর্ণনা করা যায় না। শত শত ছাত্রকে তারা হত্যা করেছে। আবারও যখন আমরা দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে, আমি যেটা দেখলাম পত্রিকায় যে প্রায় ৫৯ জনকে গণকবর, পাকিস্তানি হানাদার বাহিনীকেও তো হারিয়ে যাচ্ছে, চিন্তাই করা যায় না এটা। আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করি ইনশাআল্লাহ এই জনগণের বিজয় অবশ্যই হবে, ছাত্রদের বিজয় অবশ্যই হবে।
৩ আগস্ট রাত ১০:৩০টার দিকে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি, কোনো শিশু এখানে মারা যায়নি, হয়তো দু একজন কিশোর মারা গেছে।
না না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি।
চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায়ও বড় সমাবেশ করে শিক্ষার্থীরা।
৩রা আগস্ট আমরা গণজমায়েত কর্মসূচি ঘোষণা করি। অ্যান্ড ওই দিন আমি নিউ মার্কেটে গিয়ে দেখি যে এত মানুষ, আমার আমার জীবনে আমি এত মানুষ কখনো দেখিনি। মানে ৪টা রাস্তা ছিল নিউ মার্কেট মোড় থেকে, তো ৪টা রাস্তায় যেদিকেই তাকাই শুধু মানুষ আর মানুষ। তো ওই দিন হচ্ছে আমরা মানে গিয়ে তখন এক দফার ঘোষণা করি অ্যান্ড কি কি খোলা থাকবে, কি কি বন্ধ থাকবে দেশের, সবকিছু আমরা ওই দিন অ্যানাউন্স করে দিই। ঢাকায় নাহিদ ভাই এক দফার ঘোষণা করে ৩রা আগস্ট, চট্টগ্রাম থেকে আমরা ঘোষণা করি, আমি ঘোষণা করি। তো এক দফার ঘোষণার জন্যই মানুষ মূলত অপেক্ষা করছিল। অ্যান্ড আমাদের প্রত্যেকটা সিদ্ধান্তই মানুষ দিয়ে দিত। আমরা দেখতাম, কমেন্টস চেক করতাম আমরা, মানুষ আসলে কি চাচ্ছে। তো মানুষের পালস বুঝেই আমরা প্রত্যেকটা কর্মসূচি ঘোষণা করতাম।
আরও কয়েকটি জেলায় সমাবেশ মিছিল হয়েছে। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন করে ১৫৮ সদস্যের বর্ধিত সমন্বয় কমিটি ঘোষণা করা হয়। সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে সমন্বয়ক রিফাত রশিদ এক বিজ্ঞপ্তিতে জানান, নির্মমভাবে চালানো গণহত্যার বিচার, গণহত্যায় দায়ীদের পদত্যাগ এবং গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবিতে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ে ১৫৮ সদস্যের সমন্বয়ক টিম গঠন করা হল। নতুন বর্ধিত এই কমিটিতে সমন্বয়ক হিসেবে ৪৯ জন এবং সহ সমন্বয়ক হিসেবে ১০৯ জন শিক্ষার্থী দায়িত্ব পালন করবে।